নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। যে মেয়েদের ঘুম ভাঙতেই রান্নাঘরে আসতে হয়, তারা স্বপ্নেও ভাবে না যে রান্নাঘরে আজকে যাব না, রান্না করব না। রান্নাঘর মনে হয় ওদের প্রাণ হয়ে যায়। আমার যদি সকালবেলা রান্নাবান্না থাকে, আমি চেষ্টা করি সকালবেলায় দুপুরবেলা রান্নাও শেষ করে ফেলতে। আমি সকালে খাওয়ার আয়োজনের পাশাপাশি দুপুরের রান্নাটাও বসাই দিতেছি, তাহলে না কাজ করায় সুবিধা হয়। একদিনে যদি তিনবারই রান্নাঘরে শুধু রান্না করে আর কোনো কাজ করা হয় না। আর দেবো না, তিনটাই হবে।
দুইটা দুইটা।
কেন দুইটা খাই? এই খাবারটা আমার ননদের মেয়ের ভাগ্নির খুব পছন্দ, বাট ও নাই এখানে। ঘরে তৈরি ব্রেড দিয়া এই শীতের সবজি হলে বেশি ভালো লাগে। আমি যে সবজি ফ্রোজেন করে রাখছি সেটা দিয়ে করছি। ঘরে তৈরি বাটার। তাম।
লেবু, শসা, সব ধনে পাতা।
আমার ছোটোবেলা থেকে সাজুগুজুর উপর একটু বেশি ছিল, আকর্ষণ বেশি ছিল। এর কারণ হচ্ছে আমার মামার একটা কসমেটিক্স শপ ছিল, এ কারণে আরও বেশি প্রশ্রয় পাইতাম। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সেটা আমার চেঞ্জ হয়ে যাইতেছে। তার কারণ হচ্ছে ডাস্ট অ্যালার্জি। আমি কোনো নর্মাল প্রসাধনী তো ইউজ করতেই পারি না, র্যাশ বের হইয়া যায়, আর ডাস্ট অ্যালার্জির কারণে সব কিছু ইউজও করতে পারি না। তাই আমি ঘরেই তৈরি করি একটা ফেস মাস্ক, এটা আবার খুব ভালো উপকার হয়। সাবান যেহেতু আমি ইউজ করতে পারি না, এটা ইউজ করলে আমার সাবান এবং যে কোনো মাস্কের কাজ করে, এটা খুব ভালো। এই জন্য আর আমি টাকা পয়সা খরচ করে আর কিছু করিও না। 11:30-টা আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো বের হবো এখন রেডি হই। কি পরিমাণে রোদ্দুর উঠছে, বের হইতে ভালো লাগতেছে না।
বের হই, দেরি হয়ে যাবে না তোমার। পিছনের এই কটা কেসি কম্পার্টমেন্ট। কোনো এক দিদি ভাই আমার কোনো একটা ভিডিওতে বলছিল যে মুড়িঘন্টর রেসিপিটা যেন ভালোভাবে দিই। তো আমি অপেক্ষা করতেছিলাম যে যাতে বড় মাছ আছে, যে বড় মাছ দিয়ে করেই দেখাবো, বাট এর মাঝখানে অত বড় মাছ আর আনা হয় নাই। তো 2 কেজি ওজনের একটা রুই মাছ আনছিল, ওইটার মাথা লেজ আছে, এটা দিয়ে করে দেখাবো। চেষ্টা করব একটু বেশি বিস্তারিত দেখাইতে, যাতে ওনার রান্না করতে সুবিধা হয়।
আমি প্রথমে কড়াইটা সুন্দর করে গরম করে তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাথাগুলো দিচ্ছি। কড়াই গরম না হলে কিন্তু মাছটা ভেঙে যায়। মাছ এখানে ভাজা হোক, তার পাশাপাশি আমি একটা মশলা করে নিলাম। ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো আর একটু আদা দিয়ে হালকা গরম জল দিয়ে এটাকে ভেজে মানে গুলিয়ে রেখে দিলাম। আর তার পাশাপাশি মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। ডুমো ডুমো করে আলু কেটে নিচ্ছি, সেটাও লাল লাল করে ভেজে নিচ্ছি। এক মুঠ খানি পোলাও চাল ভালো করে ধুয়ে রেখে দিছিলাম, সেইটাও তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। তেলে যেহেতু পরিমাণ মতো ভাজা হয়েছে, তার জন্য আমি রান্না করার জন্য একেবারে কম তেল দেবো। এই চাল ভাজার সময় কোনো রকম লবণ হলুদ কিছুই দেওয়ার দরকার নাই, তাহলে মুড়ির মতো হয়ে যাবে। নর্মালি ভাজা হয়ে গেছে। অল্প তেলের মধ্যে আমি শুকনো মরিচ, তেজপাতা আর গোটা জিরে দিয়ে সুন্দর একটা ফোড়ন দিচ্ছি। মিষ্টি গন্ধ বেরোলেই গুলে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যদি কেউ ঝাল বেশি পছন্দ করে তাহলে আরেকটু শুকনো মরিচের গুঁড়ো দিতে পারে।
যদি কেউ এই রান্নাটার সম্পূর্ণ মশলাটা বেটে দিতে পারে তাহলে এটার স্বাদ আরও ভালো হবে। আমার কাছে তো অনেক গুঁড়ো মশলা আছে, আর এগুলো হচ্ছে অর্গানিক গুঁড়ো মশলা আমাদের কোম্পানি, তার জন্য আমি গুঁড়ো মশলাটাই একটু আগে ভিজিয়ে রেখে তারপর ব্যবহার করি।
আমার যে বানানোর টমেটো সস ছিল সেটা শেষ হয়ে গেছে, তাই আমি কিনে আনা টমেটো সসটাই দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে উপর দিয়ে যখন তেল ভেসে উঠবে তখন মাছের মাথার চাল আর আলু ভাজা এটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে গরম জল দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নেব। গরম জলটা দিলে অনেকেই বলে যে স্বাদ বাড়ে, কিন্তু স্বাদ বাড়ে কি না আমি এটা জানি না, কিন্তু যখন মশলাটা মাছটা কষানো হয় সেই সময় যে একটা তাপমাত্রা থাকে, ঠান্ডা জল দিলে সেই তাপমাত্রাটা কমে যায়, তার জন্য একটু রান্না করতে দেরি হয়। গরম জলটা দিলে সেটা স্বাভাবিক তাপমাত্রায় থাকে, তার জন্য রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু আসলে পাকা কোনো রাঁধুনি না, যে আমাকে বলছে মুড়িঘন্টর রেসিপিটা দেখে কয়েকবার সে বলছে, আমার মেসেঞ্জারে বলছে, তার জন্য আমি ডিটেলসে ভিডিওটা দিচ্ছি। যখন একেবারে সুন্দর মতো ফুটে উঠবে এই সময় আমি লবণ দেবো। মাছের মাথায় যেহেতু লবণ দেওয়া থাকে এই জন্য আগে আর লবণ আমি দেইনি। চালটা ফোটাটার উপর ডিপেন্ড করে সম্পূর্ণটা। আমি খুব কম মশলায় স্বাভাবিকভাবে রান্না করছি, যাতে ঘরে থাকা সব মশলা দিয়েই এই মুড়িঘণ্টটা রান্না করা যায়। একটুখানি ঝোল রাখতে হবে, কারণ আলুটা ঝোল টেনে নিয়ে যাবে। আর এই সময় আমি বাটা গরম মশলা দিয়ে সুন্দর করে নামিয়ে নিলাম, এই ঝোলটা টেনে যাবে, ব্যাস গরম ভাতেই খেয়ে ফেলা যাবে এই মুড়িঘণ্টটা।
কিন্তু ভাই পাকা রাঁধুনি না। আমি এখানে এসে যখন মুড়িঘণ্ট রান্না করছিলাম প্রথমবার আমারও খুব খারাপ হয়েছিল। রান্না করতে করতে মানুষের একটা হাত চলে এসে, তারপর আমার শাশুড়ি বলে বলে দেয়াতে আমি রান্নাটা শিখছি, তার জন্য আমি শেয়ার করলাম। আর ডিটেলসে শেয়ার করতে যেয়ে ভিডিওটা একটু বড়ই হয়ে গেছে। যাই হোক, যার জন্য ভিডিওটা আমি শেয়ার করলাম তার হয়তো বা উপকারে আসবে। আমি আসলে কাউকে শেখানোর জন্য বলতেছি না। যাই হোক, এবার আমরা খাবো। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।